আসেন দেশের জনগণ, দেখবেন এই কলেজ খান, বর্ণতা নাম দিয়েছি এই যে পূর্ণ ধাম। তোমার আমার ঠিকানা ভাই বনলাম তার নাম, তোমার আমার ঠিকানা ভাই বনলাম তার নাম। কি সুন্দর পরিবেশ, তুলনা নাই রে শেষ, আজও মনে মাঝে ভাসে রে। কি সুন্দর পরিবেশ, কি সুন্দর পরিবেশ, দেখবেন এই অবশেষ, অবশেষে বলতে মালা গেতে রাখবো অবশেষ। কেওড়াই আর ওড়া ফল আচার খাবেন চিরকাল, কেওড়া আর ওড়া ফল আচার খাবেন চিরকাল। আসবেন বনলতা এই যে পূর্ণ ধাম, আমাদের ঠিকানা ভাই বনলাম ডক্টর নাম, আমাদের ঠিকানা ভাই বনলাম ডক্টর নাম।
শুভ সকাল সুন্দরবন থেকে। আজকে আমরা সুন্দরবনের গহীনে আছি। সুন্দরবনের অপরূপ সৌন্দর্য দেখব, সাথে সুন্দরবনের ছোট ছোট ট্যানেলগুলো ঘুরব, কটেজে একটা রাত্রি যাপন করব এবং তিনবেলা খাওয়া, রাতে বারবিকিউ পার্টি আর সুন্দরবনের অপরূপ সৌন্দর্য উপভোগ করব। আমাদের এবারে যাত্রা ছিল খুলনা বটিয়াঘাটা থেকে। আমরা খুলনা বটিয়াঘাটা থেকে সর্বপ্রথম চলে যাব চালনা ফেরি। চালনা ফেরি পার হয়ে চলে যাব ওপারে, আর নদীর মধ্যে পার হওয়ার সময় অপরূপ সৌন্দর্য দেখব। আমরা চলে আসলাম ফেরি না পেয়ে নৌকাতে করে চালনা ফেরির এপারে। এখানে ঘাটের পারাপারে টোলটা দিব, টোলটা দিয়ে চলে যাব চলে যাব সুন্দরবনের আশেপাশের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে পোদ্দারগঞ্জ ফেরি পার হব। পোদ্দারগঞ্জ ফেরি পার হয়ে চলে যাব ঠাকুরবাড়ি মোড়। ঠাকুরবাড়ি মোড় পার হয়ে চলে যাব বড়ির ডাবর। আসলে সুন্দরবনের পাশে এত সুন্দর একটা কটেজ না দেখলে বিশ্বাস হবে না। অপরূপ সৌন্দর্য, সাথে থাকছে সুন্দরবনের সৌন্দর্য। আসলে আমরা ইতিমধ্যে চলে আসছি সুন্দরবনের আমাদের সেই কাঙ্ক্ষিত কটেজে। আমরা আজকে সুন্দরবন বনলতা ইকো কটেজে এক রাত্রি যাপন করব, তিনবেলা খাবো, থাকা এবং যাওয়া আসা। খুলনা থেকে মাত্র চুয়ান্ন কিলোমিটার।
আমরা আজকেরা একটা অসাধারণ জায়গায় আছি, এটা হলো সুন্দরবন বনলতা ইকো কটেজ। আসলে ভিতরে ঢুকলাম আগে, এত সুন্দর পরিবেশ আর নতুন কিছু কারুকার্য করছে, অসাধারণ। আসলে আমি আগে কখনো এরকম পরিবেশ দেখিনি। তো চলেন আজকেরা আপনাদের সাথে জায়গাটা শেয়ার করি। এখানে ঢুকেই ব্রিজ করা আছে, আর ব্রিজের থেকে একদম চলে গেছে নদীর পাড়ে, আর এখান থেকে সব কটেজে চলে গেছে। আসেন, নতুন কিছু কাজ হচ্ছে সেগুলো শেয়ার করব। এগুলো একদম সম্পূর্ণ নতুন কাঠ দিয়ে তৈরি করছে। আসলে এই রিসোর্টের অনেক কিছুই আমি দেখলাম নতুন করে করছে, আর এগুলো সব প্রাকৃতিক জিনিস দিয়েই বানানো। যেমন এখানে আসলে কিন্তু বসার সুন্দর জায়গা আছে, আর এখানে সব কটেজগুলো তৈরি হচ্ছে। আমরা এগুলো সবগুলো একটা কটেজ তৈরি হচ্ছে। এখানে বিশাল সাইজের সম্ভবত রেস্টুরেন্ট তৈরি হচ্ছে। এখানে সংস্কারের কাজ চলছে। আর এখান থেকে সকালবেলা আপনি যখন দাঁড়াবেন, ঘুম থেকে উঠেই সামনে দাঁড়াবেন, দেখবেন সুন্দর প্রকৃতি। আসলে প্রকৃতি সব জায়গায় খুঁজে পাবেন না। চলেন, এটা উপরে একটু সংস্কার চলছে, এদিক থেকে যাওয়া যাবে না। এটা কিন্তু একদম নতুন করতেছে। আসলে দেখেন, কাঠ বা সব সব কিছুই কিন্তু প্রাকৃতিক, কোনো কিছু কিন্তু কেনা না, সব প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি হচ্ছে। এখানে বিশাল কটেজ তৈরি হচ্ছে। এই জায়গাটা একসময় আপনারা উপভোগ করতে পারবেন। আপাতত জায়গাটা রেডি হচ্ছে। আসলে কি বলবো জানি না, এখানে সিনটা বোঝেন, মানে সকালবেলা সর্বপ্রথম যখন ঘুম থেকে উঠবেন, উঠে আপনি দেখবেন যে এরকম প্রকৃতি, আর যখন পানিটা আর একটু বেশি থাকবে তখন মনে করেন আরো সুন্দর লাগবে। এপাশে দেখেন এই যে কটেজগুলো রেডি আছে, এখন আসলে এগুলো রেডি করছে, কিন্তু এগুলো রেডি আছে। এখানে আসার সমস্ত বিস্তারিত জানাবো, খরচ খরচা ইত্যাদি ইত্যাদি। চলেন, আরো জায়গা আছে, বিশাল জায়গা, বিশাল এরিয়া। এই কটেজ বনলতা কটেজের সবচাইতেই বড় কটেজ, আর এরা নতুন করে যে এগুলো করতেছে সেগুলো আসলে আরো অসাধারণ। আসেন, এখানে কটেজের রুমগুলো সব নতুন হচ্ছে। আর এই কটেজগুলোর ভাড়া কত পড়বে বা কোন টাইমে বুকিং থাকবে, কোন টাইমে থাকবে না, এখানে কিভাবে আসবেন, সবকিছু কিন্তু এই ভিডিওতে দিয়ে দিব। এটা একটা দুইতলা কটেজ, আর এপাশে কিছু সিঙ্গেল কটেজ আছে। এই কটেজের কারুকার্য এ পর্যন্ত শেষ। আসলে টোটাল অন্তত আপনার এই কটেজে পনেরো থেকে ষোলোটা রুম আছে। এক এক রুমে চারজন ছয়জন করে থাকা যায়, আবার ফ্যামিলি সহ সহ থাকা যায়, সে ব্যবস্থাও আছে। এর চাইতে বড় রুমও আছে। আর খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি সব এর মধ্যেই পাবেন। এগুলো সব নতুন হচ্ছে। ওই পাশে আছে পুরাতন, আর এগুলো নতুন হচ্ছে। পুরো নতুন গুলো দেখাইলাম, আর দেখাবো সামনে পুরাতন গুলো যেগুলো আগে করা ছিল। এই সাইডটাও নতুন করতেছে। এখানে দেখেন ফুলের গাছ দুই পাশে ভরা, আসলে সৌন্দর্যের কোনো কিছু কমতি রাখিনি। এই পাশে আছে আপনার সুন্দরী গাছ এবং কেওড়া গাছ, এ পাশেও কেওড়া গাছ। আর আমরা এখন আসেন নদীর সাইডে ঘুরে এখন রুমগুলো আপনাদের সাথে শেয়ার করবো, এসি এবং নন এসি। একদম কম বাজেটে কততে আপনারা থাকতে পারবেন আর এসিতে কত খরচ পড়বে, এক রুমে কয়জন থাকতে পারবেন, টোটাল খরচটা জানাবো। আসেন আগে রুমটা দেখাই। এখানে আসলে স্যান্ডেল বাইরে রাখতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সেই ফিল এখানে কিন্তু আসলে রুমটা অসাধারণ, রুমটা আসলে অসাধারণ বলে বোঝানো যাবে না। দেখে কম্বল মোটামুটি এখানে ফর্ম টম দিছে, এটা কিন্তু মানে আপনারা চাইলে দুজনে থাকতে পারবেন, আবার চারজনের ব্যবস্থা আছে। এখানে এসির একরকম ভাড়া আর নন এসির একরকম ভাড়া। আমি এসিতে ভাড়া কত আর নন এসিতে কত এটাও কিন্তু জানাই দিব। আর অবশ্যই দেখে নেবেন এসি কত ভাড়া, নন এসি কত ভাড়া। আমি ভাড়ার সব সমস্ত কিছু ডিসক্রিপশন দিয়ে দিব। আসেন এই এখানে টয়লেটটা একটু দেখি, যেহেতু থাকার বিষয়। এটা হচ্ছে এখানে টয়লেট। আসলে টয়লেটটা অনেক মোটামুটি অসাধারণ, কারণ অনেক টয়লেটে আছে দরজা খুললেই একটা অন্যরকম স্মেল আসে, কিন্তু এটা স্মেল আসছে না, এটা আসলে সুগন্ধ আসছে। উপরে জালিটা করছে, এটা কিন্তু অনেক সুন্দর। এখান থেকে রুমে ঢুকে এইখানে একটা ব্যালকনি আছে। আসলে সকালবেলা এসে এখানে বসে দেখার ফিলটাই আলাদা, অসাধারণ। এখানে চাইলে আপনি শুয়ে শুয়ে রেস্ট করতে পারবেন, যদি কিনা বৃষ্টি না নামে। এখানে শুয়েও রেস্ট নেওয়া যায়। আহ, খুব ভালো লাগলো।
দেখেন এখানে বসে একদম রুমের সৌন্দর্যটাও দেখতে পারছি, আবার প্রকৃতি সৌন্দর্যটাও দেখতে পারছি। আসলে আজকেরা মনে হচ্ছে সকালটাই অনেক ভালো গেছে এই জায়গাটা আইসে, যে এত সুন্দর লাগছে বলে বোঝাতে পারবো না। আর অবশ্যই এখানে আসবেন, ঘুরে যাবেন। খুলনা থেকে কিন্তু আসলে অনেক ট্রাভেলও আছে, আবার চাইলে নিজেরাও আসতে পারেন। আমরা কিন্তু নিজেরা আসছি, আমরা কিন্তু কোনো ট্রাভেলের মাধ্যমে আসিনি, আমরা নিজেরা নিজেরা বাইক নিয়ে আসছি। আর কিভাবে আসতে পারবেন সহজভাবে সেটাও কিন্তু আপনাদের জানাবো। এই কটেজ থেকে, এই কটেজের রুম থেকে ওই রুমে মোটামুটি ব্যালকনি সবগুলোই দেখা যাচ্ছে। আরো কিছু পরিবেশটা শেয়ার করি। অবশ্যই কিন্তু রাত্রে ঘুমানোর আগে দরজাটা লাগাই দিবেন, তা নাহলে কিন্তু সমস্যা, যে কোনো সময় বাঘ এসে যেতে পারে, আর সেটা আসলে খারাপ হয়ে যাবে। বাঘ আসতে পারে না যে কোনো সময় দরজা না লাগাই ঘুমাইলে। হ্যাঁ, bdshamim vlog. অসাধারণ ফিল, আসলে কি করে বোঝাবো, এত সুন্দর জায়গা খুলনার মধ্যে বা খুলনার আশেপাশে এমন জায়গা কিন্তু আর দেখিনি। কটেজগুলো এত সুন্দর আর এত প্রিমিয়াম কোয়ালিটি কিছু। এখানে কিন্তু আসলে আপনারা বোটে করে ঘুরতেও পারবেন, চাইলে বোটে করে ঘুরতে পারবেন, সুন্দরবনের ভিতরে যেতে পারবেন। এখানে এসি কটেজও আছে, আবার নন এসি কটেজও আছে, সব কিছুই পেয়ে যাবেন। আর অবশ্যই আসার আগে বুকিং করে আসবেন, আর আপনারা পার পারসন হিসাব করে আসবেন, অবশ্যই বলে আসবেন আমরা এত লোক আসবো, এত খাবার দাবার সবকিছু। আশেপাশে কিন্তু কোনো হোটেল নাই, সবকিছু এখানেই। আর সেজন্য সবসময় বুকিং করে আসার চেষ্টা করবেন। এগুলো সব কিন্তু এসি কটেজ, কটেজগুলো সব এসি। এই কটেজে থাকলে আসলে এই জায়গাটায় সকালের নাস্তার জন্য অনেক সুন্দর। এই যে উপরে গোলপাতা, চারিদিকে কাঠ বাঁশ দিয়ে তৈরি, পরিবেশটা আসলে মনোমুগ্ধকর। এই জায়গা আসলে সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন, আপনার মন কেড়ে নেবে জায়গাটা, মনে হবে যে আমি প্রত্যেক দিন আসি, প্রত্যেক দিন আসি। চলেন এখন আমরা একটু নৌকা করে ঘুরবো, আর সেটাও আপনাদের সাথে শেয়ার করব।
আমরা এখন নৌকায় করে আসলে শাখা নদীগুলো ঘুরতে যাচ্ছি সুন্দরবনের পরিবেশটা দেখার জন্য। আসলে সামনে এপার আর ওপার থেকে দেখলে একরকম লাগে, আর যদি কাছ থেকে দেখতে পারি সেটা আরেকটু সুন্দর লাগে।
কাছে গিয়ে
কয়টা বাজে দেখেন। আর বিশেষ করে ট্যুরে অনেকে আসার কথা ছিল, অনেকেই আসেনি। আর অবশ্য আসছি আমি, রিপন ভাই, আর সাথে আছে পুষ্পেন। মূলত সঙ্গী ছাড়া কোথাও যাওয়া যায় না, একা একা বোরিং লাগে। আর দ্বিতীয়ত এই ট্যুরটা বিশেষ করে পুষ্পেনের জন্যই হয়েছে সেটা বলা যায়। আমি অন্যভাবে আসতে চাইছিলাম, কিন্তু তাতে করে পুষ্পেন যেমন এখানের বাসিন্দা সাথে সাথে ঘুরছে, তো জিনিসটা অন্যরকম হচ্ছে। কোনো জায়গায় আসলে আমাদের কোনো টেনশন এবং ভয় লাগছে না। পুষ্পেনকে অনেক ধন্যবাদ। চলেন সামনের দিকে দেখি।
উড়া গাছ,
এটা হলো কেওড়া গাছ, ওড়া তো কেওড়ার মতোই লাগতেছে,
উড়া উড়া উড়া, এটা হলো ওড়া। হ্যাঁ, কেওড়ার মতো বিগ সাইজ।
ডিএসএলআর লাগে। কি পাখি এটা, অনেক বড়। সালাম থাকলে এখন কাঁপাই দিতে চিল্লাইয়া। আসলে আমরা দীর্ঘ পনেরো দিন আগে একসাথে বরিশাল পেয়ারা বাগান ট্যুর করছিলাম।
ঠান্ডা লোক একসাথে করে
তো আমাদের এক ছোট ভাই ছিল যে অনেক মিশুক, অনেক আনন্দ করে।
মজা করে।
আসলে সে বাচ্চাদের মতো একদম আচরণ করে যখন ঘুরতে আসে। তো সে থাকলে আমরা, আমাদের মনে হচ্ছে আনন্দটা বা ভালো লাগাটা হয়তো আর একটু বেশি কাজ করতো। তো সালামকে খুব মিস করতেছি। এগুলো কি সব কেওড়া গাছ চাচা?
গাছ আর এই লম্বা উঁচুগুলো কেওড়া।
কেওড়া এগুলো, কেওড়া এটা চিকন পাতা লম্বা লম্বা যেগুলো না, এটা কেওড়া আর এটা ওড়া।
হ্যাঁ,
রিসোর্টের ভিউ
এটা হলো সেই বনলতা রিসোর্ট, যেটা আমরা আসলে আজকেরা আছি।
ওড়া পাখি মনে হয় বেরিয়ে আছে।
হ্যাঁ, ওরা তো বাঁচতেছে, কিন্তু ওরা তো দেখতেছি যে
এখান থেকে কিন্তু দেখেন রিপন ভাই, কটেজ গুলো অনেক সুন্দর লাগতেছে কিন্তু আসলে।
হ্যাঁ,
এখানে আমি ইউটিউবে দেখছি, আমার মনে হয় সবচাইতে বনলতাটাই সবচাইতে বড়, বিশাল সাইজের। আর এদের কিন্তু রুমের স্পেসটা এবং রুমগুলো অনেক, আর এত সুন্দর করে তৈরি করছে। আসলে ইট পাথরের বিল্ডিংও এরকম ভাবে তৈরি করে না, এত যেভাবে এটা তৈরি করছে।
বাঁশ, বাঁশের
বাঁশ, কাঠ, গোলপাতা, আসলে প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি করছে।
বাঁশের কারুকার্যটা সুন্দর।
আর বাঁশের কারুকার্যগুলো এত সুন্দর, যেটা আসলে আপনাকে মুগ্ধ করবে আর বিমোহিত করবে। ফিলটা আসলে অসাধারণ।
হ্যাঁ, পানি নেই।
একটু যে জায়গায় বেশি পানি আছে হালকা একটু ভিতরে ঢুকে।